আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি পঞ্চাশ তলার ছাদের উপরে। এটা ইমার্জেন্সি ফায়ার সার্ভিসের লাইন, আগুন ধরে গেলে ব্যবহারের জন্য। এটা একটা ট্যাঙ্কি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এটা পানির ট্যাঙ্কি, প্রচুর বড় বড় পানির ট্যাঙ্কি। পাশে পাহাড়, পাহাড়ের উপরে সব ফল বাগান লাগানো। আমি আছি পঞ্চাশ তলার উপরে, পঞ্চাশ তলার উপরেও পাহাড়, বিশাল বড় পাহাড়, পাশেই বিল্ডিং করা হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।